হরি বল হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল, প্রেমানন্দে বাহু তুলে হরি।
হরি বল হরি বল, প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি হরি বল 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 হরি
আর এদিকে যখন এই যমুনার কূলে গেলেন, এই যে নগরের কিছু এই যে অবিবাহিত মেয়ে সকল, কুমারী মেয়ে সকল, তারা স্নান করে ওই মঙ্গল চণ্ডীর পূজা দিতে লাগলেন। আর এমন সময় নিমাই কি বলছেন, ওগো তোমরা কি করেছ? আর এই মেয়ে ছেলে বলছে, আমরা মঙ্গল চণ্ডীর পূজা করিতেছি। কেন? আরে মঙ্গল চণ্ডীর পূজা করিলে আমাদের মনের বাসনা পূর্ণ হবে। আরে তোমরা মঙ্গল চণ্ডীর পূজা করিবে, তোমাদের মনের বাসনা পূর্ণ হবে। এই পূজাটা আমাকে দাও, আমি তোমাদের মনের বাসনা পূর্ণ করব। আচ্ছা, তোমাকে দিলে কি হবে? আমাকে দিলে কি হবে জানিস না? ওরে সুন্দর সুন্দর স্বামী পাবি,
সুন্দর সুন্দর স্বামী পাবি,
সুন্দর সুন্দর স্বামী পাবি।
সুন্দর স্বামী পাবি।
ওরে এই পূজাটি আমাকে দিলে সখী সুন্দর সুন্দর স্বামী পাবি।
এই পূজাটি আমাকে দিলে সখী সুন্দর স্বামী পাবি।
এই, তোমাকে এই পূজাটা না দিলে কি হবে জানিস না? আমাকে যদি না দাও ওই পূজাটা, তাহলে কি হবে জানো? আরে বুড়ো স্বামী পাবি গো,
স্বামী পাবি গো,
বুড়ো স্বামী পাবি গো,
বুড়ো স্বামী পাবি গো,
বুড়ো স্বামী পাবি গো।
বুড়ো স্বামী পাবি গো, দুইশো দিনের ঘর করিবি, বুড়ো স্বামী পাবি গো, দুইশো দিনের ঘর করিবি, বুড়ো স্বামী পাবি গো।
দুশো দিনে গর্ভবতী বুড়ো স্বামী পাবি গো।
আরে দুইশো দিনের ঘর করিবি, বুড়ো স্বামী পাবি গো, দুইশো দিনের ঘর করিবি, স্বামী পাবি গো, হে গো হে।
ভক্ত সজ্জন মণ্ডলী, এবার জন্না সরকার আপনাদেরকে কীর্তন শোনাবে। আমি একটু বিরতি নিচ্ছি। এবার ওনার জন্য আশীর্বাদ করবেন। এই যে জন্না সরকার আপনাদের।